আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ব্লগে। আজকে আমরা ছাদে কী কী করলাম তারই সুন্দর ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম।
ভাই কি বানাইতেছেন এটা?
ভাই আমরা সবজি চাষ করছি ছাদে, তো সবজির জন্য মাল শাক বানাইতেছি।
আচ্ছা, কি কি সবজি আছে?
আমাদের এখানে আছে বটবটি গাছ, পুঁই শাক, তারপরে এদিকে দেখেন আছে লাউ, কুমড়া শাক, আর এটা হলো এখানে আছে কলমি শাক। দেখেন মাশাআল্লাহ সার দিয়ার পরে গোবরের সার কত সুন্দর হয়েছে আমাদের কলমি শাকগুলো। আর এটা হলো আমাদের ডাটা, আলহামদুলিল্লাহ ডাটার এক তরকারি খাওয়া হয়েছে। আর এদিকে আছে অনেকগুলো লাউ গাছ, কুমড়া গাছ, তো এগুলোর জন্য দেখেন আমরা ছাদে মাল শাক বানাইতেছি আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আলহামদুলিল্লাহ আমরা অর্গানিক খাবার খেতে পারি। কেমন লাগলো আমাদের এই ছাদ বাগানটা অবশ্যই আপনারা জানাবেন।
বন্ধ করো।
মাশাআল্লাহ এটা হলো আমাদের ভেন্ডি গাছ, আর সাথে আছে মিষ্টি আলু। মিষ্টি আলু গাছ লাগানো হয়েছে। মিষ্টি আলু গাছ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়ে গেছে। তারপরে
কি নতুন খেতের কি শাক কাটতেছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
হ্যাঁ, কেমন হলো?
আলহামদুলিল্লাহ দেখেন অত্যন্ত সুন্দর ও চমৎকার আমাদের এই কলমি শাক ছাদের উপর টপের মধ্যে লাগিয়েছিলাম।
হ্যাঁ, যাত্রা করে আজকে কাটতেছেন,
তো আলহামদুলিল্লাহ আজকে বানানোর জন্য কাটিং করতেছি। সবার দাওয়াত, ফ্রেশ জিনিস, নিজের হাতে লাগানো জিনিস, সবাই আসবেন।
সবাই দাওয়াত রইল, মাছ দিয়ে পাকানো হবে নাকি?
হ্যাঁ,
এটা তো
আশা বাইরে ফোন দিন তো প্রায় খাই যাবো না, অসুস্থ মানুষ।
এটা জঙ্গল দেখেন,
এত বড় গাছ হয়েছে
ওই বড়ি গোড় আছে, গোবর আছে, বড়ি গাছের তলে না, অসুবিধা নাই, কাটি কাটি খাই
হ্যাঁ, ঠিক আছে, ভালো জমি ছাদও বরাবর আও নজর না,
হ্যাঁ, এ কি বাবুরে সিরিয়াল লাগাই দিছে কি গেছে না কোনা গেছে চুলে কাকি নাই।
চুলা সার কিনা থাকলে তো মনে হচ্ছে।
হ্যাঁ,
শুক্রবার দিন আমরা সবাই জুম্মার নামাজের জন্য রেডি হয়ে নিচে আসলাম, নামাজে যাব। আলহামদুলিল্লাহ আমরা কাবুস মসজিদে আজকে নামাজ পড়লাম। নামাজ শেষে বাইরে আসলাম। তা বাইরের পরিবেশটা বৃষ্টি স্নাত, অত্যন্ত সুন্দর ও চমৎকার। তাই আপনাদের সামনে বাইরের পরিবেশটাও তুলে ধরলাম। নামাজ শেষ করে আমরা এখন চলে আসছি রুমের দিকে। তাই হলো আমার পার্টনার দুইজন। আমি যেহেতু ভিডিও করি তাই আমি পিছিয়ে পড়ে গেলাম, আর তারা দেখেন আগে আগে দুইজন চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ সালালার সবচেয়ে বড় মসজিদ সুলতান কাবুস মসজিদে। আমাদের রুমের পাশে, বেশি দূরে না, পাঁচ ছয় মিনিট আমাদের রুম থেকে লাগে। তো ওই জায়গায় গিয়ে আজকে জুম্মার নামাজ পড়লাম। পাশে আরেকটু মসজিদ আছে, উমর রাজ মসজিদ। তো যেহেতু পরিবেশটা ঠান্ডা ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, ঠান্ডা, তাই সবাই মিলে আর কি বললাম যে আজকে ওই জায়গায় যাই। এটা হলো মসজিদের মেন ফটকে ঢোকার জন্য রাস্তা। আমরা এখন চলে এসেছি মেন রোডের দিকে, মসজিদের বাইরে থেকে রুমে আসার জন্য একটা মেন রোড আছে। দেখেন মসজিদের সুন্দর বিউটি, আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর ও চমৎকার মসজিদটি। হাজার হাজার মানুষ আসেন জুমার দিন নামাজ পড়ার জন্য। মসজিদটি বানিয়েছেন সুলতান কাবুস। আমরা চলে যাচ্ছি রুমের দিকে, মেন রোড পার হচ্ছে, ক্যামেরা অন। মাত্র নামাজ শেষ হয়েছে, তাই গাড়ির এত চাপ নেই। রুট অনেক ব্যস্ত একটা রুট, অনেক গাড়ি। আর এই ফুলগুলো হলো দুই সাইডে আপনার যে রাস্তা থাকে মধ্যে আইল্যান্ড, আইল্যান্ডের উপরে সুন্দর করে এই ফুল গাছগুলো লাগানো। এই ফুলগুলোর ভিডিও এর আগে আমি করেছি, তো আজকে আরও একবার করে নিলাম। দেখেন কত সুন্দর লাগে ফুলগুলা দেখতে, খুবই সুন্দর চমৎকার। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। দেখেন ফুলগুলোর পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি আর ভিডিও করছি। সবাই গাড়ি দিয়ে রাস্তা যাচ্ছে, কোনো ওয়েট করছে। আমিও রাস্তার মধ্যে দিয়ে হাঁটছি, গাড়ি যেহেতু হাঁটছে তা গাড়ি সিগন্যাল দিলে তারপর আর কি রোড পার হবো। দেখেন মাশাআল্লাহ, রাজকীয় রাস্তা, রাজার দেশে রাজকীয় রাস্তা। এই হলো নুডলস। সন্ধ্যার সময় নাস্তার জন্য আজকে নুডলস বানানো হবে। তো এখানে আলু কাটা হচ্ছে, আলু কাটিং, আলু দেওয়া হবে, সাথে আলু, পেঁয়াজ, টমেটো। এই যে এই জায়গায় নুডলসগুলো ভেঙে রেডি করতেছেন আমাদের আশরাফ ভাই।
নুডলস পানি গরম দেওয়া হচ্ছিল আগে, তো এখন নুডলসগুলো দিয়ে দিলাম পানিতে। যারা নুডলস বানাতে পারেন না তারা আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই বানিয়ে নিতে পারবেন পেঁয়াজ হলুদ মরিচ দিয়ে। এখন সব কিছু রেডি করার পর উপরে সিদ্ধ নুডলস দিয়ে মিক্স করে নিচ্ছি। আর বেশি সময় লাগবে না, আমাদের নুডলসটি প্রায় রেডি হয়ে গেছে। যেহেতু সব কিছু সিদ্ধ করা, আলু সিদ্ধ করে নিয়েছিলাম হালকা গরম পানি দিয়ে। মাশাআল্লাহ হয়ে গেছে আমাদের নুডলস সন্ধ্যাবেলার নাস্তা। এখন আমাদের এই নুডলসগুলো সার্ভ করতেছেন আমাদের মুজাম্মেল ভাই, একে একে সবাইকে তার প্লেটে দিয়ে দিচ্ছেন। সাথে কিন্তু সসও আছে, সস দিলে খানাটা আরও টেস্টি হয়। আলহামদুলিল্লাহ সন্ধ্যাবেলার নাস্তা আজকে নুডলস দিয়ে করলাম, সেই ছোট্ট ভিডিওটিতে অ্যাড করে দিলাম। আপনাদেরও দাওয়াত রইল নুডলসের, সবাই নুডলস খেয়ে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন চলছে আমাদের খানার প্রস্তুতি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া যে প্রবাসের মাটিতে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক খুবই ভালো রেখেছেন। খানা দানা, থাকা, ঘুম সব কিছুই আলহামদুলিল্লাহ ভালো আছে। আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। বলছিলাম সস ছাড়া জমে না, আমাদের আশরাফ ভাইও সস ঢেলে নিচ্ছেন। শুরু হয়ে গেল আমাদের খানা দানার পর্ব। তা আলহামদুলিল্লাহ এখন চলতেছে নুডলস খানা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো ভিডিওটি জানিয়ে দেবেন ইনশাল্লাহ। আপনাদের লাইক কমেন্ট আমাদের অনুপ্রেরণা যোগায় নতুন ভিডিও করার জন্য। সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমাদেরকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট টাইম।
সাইকেল আনছে না আগে গেছে তো লন বাঙালি বাজার আগে দিয়ে বাঙালি বাজার
হুম
সবাই সস ডাল আছে,
সসের বস।
সসের বস টমেটো
লবণ বরাবর হয়েছে কেন?
হুম, থাক মিয়ে মিয়ে লম্বা লম্বা আরে।
লম্বা না হলে আরো
মুজাল বাইরে দেয় নাই, মুজাল বাইরে করতে কাপড় নেই।
আর আসামি অসুস্থ দুর্বল মানুষ তারা দিয়ে না, তাহলে বইলে উঠতে পারে না, খাড়াইলে উঠতে পারে না।
হুম।
এটা হচ্ছে মানে অনেকগুলো দিন না।
হ্যাঁ, একটা বাজে খাই দিয়েছি, দুইটার দিকে।